আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তাহলে এখানে পড়তে পারি আমরা আল্লাহ।
আল্লাহ।
হামজা জের ই, আল্লাহ ই।
আল্লাহ।
তারপরে খাড়া জবর বা, এক আলিফ টান। আল্লাহ ইলাহা।
আল্লাহ ইলাহা।
হা জবর হা। আল্লাহ ইলাহা।
আল্লাহ ইলাহা।
আল্লাহ ইলাহা।
আল্লাহ ইলাহা।
জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, ইল্লা।
ইল্লা।
আলিফ আছে, লাম আছে, লাম আছে, এই লামের তাসদিদ আছে, তাসদিদ ওয়ালা হরফ তার পূর্বের হরকতের সঙ্গে উচ্চারণ হয়। যেহেতু এই লামেও কোনো হরকত নাই, আলিফেও কোনো হরকত নাই, এই আলিফেও কোনো হরকত নাই, এই সমস্ত কিছু বাদ যাবে। তাহলে ডাইরেক্ট কাকে দেবে? এই লামে যে জবর আছে, এই জবরটা গিয়ে এই লামের সঙ্গে মিলিত। লাম লাম জবর লাল, লাম লাম জবর লাল, ইল্লাল।
ইল্লাল।
লামের উপরে খাড়া জবর, লাম খাড়া জবর লা, এক আলিফ টান হবে, হা পেশ হু, ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
এখানে ইল্লাল্লাহু আমি বললাম, কিন্তু এখানে সঠিকটা পড়তে হবে কি? ইল্লাল্লাহু। কি পড়তে হবে? ইল্লাল্লাহু। লাহু।
ইল্লাল্লাহু।
লাহু কেন পড়বো? লাহু পড়ার কারণ হচ্ছে লফজে আল্লাহ, মানে আল্লাহ যে শব্দটা, এই শব্দের পূর্বের হরকতে যদি জবর অথবা পেশ হয়, এর কারণে লফজে আল্লাহকে, এই লাম শব্দটাকে, এইটাকে মোটা করে পড়তে হবে লাম হরফকে। তাহলে এই জন্য পড়তে হবে ইল্লাল্লাহু। তাহলে ইল্লাল্লাহু না পড়ে আমরা কি করব? ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু। লাহু না পড়ে ইল্লাল্লাহু।
ওয়াও জবর ওয়া, হামজা আশ, শিনটাকে ভালো মতো উচ্চারণ করতে হবে। ওয়া আশ, ওয়া আশ, ওয়া আশ। হা জবর হা, ওয়া আশ হা, ওয়া আশ হা। দাল পেশ দু, ওয়া আশ হাদু, আশ আশ হাদু। হামজা নুন জবর, নুন জবর না, আন্না। নুনে এবং মিমে যদি তাহলে এটাকে, এটা হচ্ছে ওয়াজিব, একটু গুন্না আন্না। মিম পেশ মু, হা মিম জবর হাম, হা কণ্ঠনালীকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, হলকের মধ্যাংশ থেকে উচ্চারণ করতে হবে। মুহাম, মুহাম। মিম জবর মা, মুহাম্মা, মুহাম্মা। একটা মোহাম আর একটা মোহাম। তো পেশ দিয়ে যেহেতু পেশের উচ্চারণটা বাংলায় উকারের মতো নিতে হবে, তাহলে মুহাম্মা,
মুহাম্মা।
মু, একটা মো আর একটা মু, তো মু পড়তে হবে। কি পড়তে হবে? মু। হাম, মুহাম, মুহাম, মুহাম।
মুহাম,
মিম জবর মা, মুহাম্মা। দাল দুই জবর দান। কোন কোন সময় দুই জবরের পরে এরকম আলিফ অথবা ইয়া আসে, এটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। তাহলে মুহাম্মাদান,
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 মুহাম্মাদান।
আইন বা জবর আব, আব। কণ্ঠনালীকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আব। কণ্ঠনালীকে যদি চাপ না দেয় তখন হয়ে যাবে আবদুহু, আবদুহু। সাধারণভাবে যেটা হয় আবদুহু, আবদুহু, আবদুহু বলি আমরা, তো এটা কিন্তু সঠিক নয়। আইন যখন হবে তখন কণ্ঠনালীকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আব, আব। আবার এই বায়ে আমি কলকলা করেছি, কি করেছি? আমরা জানি কলকলা হরফ হচ্ছে পাঁচটি, কফ, ক, বা, জিম, দাল। বা এটি হচ্ছে কলকলা, হরফে কলকলা। বাইয়ের উপরে সাকিন থাকার কারণে এখানে বাকে কলকলা করতে হবে। কলকলা মানে কি? প্রতিধ্বনি, ইকো, মানে একটা কথা রিপিট হয়ে আসে। আব, কলকলা ছাড়া কেমন হয়? আব, আব। কলকলা যখন হবে তখন কি হবে? আব, আব, প্রতিধ্বনি হবে, একটা ইকো হবে।
আব,
আব, দাল পেশ দু, আব দু,
আব। আব
আব দু। হা উল্টা পেশ হু, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হবে। কিন্তু এখানে উল্টা পেশ, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। আবদুহু, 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 ওয়াও জবর ওয়া, রা জবর ওয়া, ওয়া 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 ওয়া। সিন ওয়াও পেশ সু, পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে এক আলিফ টেনে পড়তে হয়। রসু, রসু, লাম পেশ লু, রসুলু।
রসুলু।
হাই উল্টা পেশ, হা উল্টা পেশ হু, এক আলিফ টান।
হা উল্টা পেশ হু,
রসুলুহু, রসুলুহু,
রসুলুহু,
রসুলুহু। আমরা জানি যখন থামার চিহ্ন হয়, মানে কোনো জায়গায় থামতে হয়, থামার জায়গায় যদি তার শেষ বর্ণ যেটা হবে সেটিতে যদি এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, খাড়া জবর খাড়া জের বা উল্টা পেশ যদি হয়, তবু সেখানে কি করতে হবে? সাকিন করে দিতে হয়। খাড়াজের উল্টা পেশ হলে তবু সাকিন করে দিতে হয়। যেহেতু এখানে উল্টা পেশ আছে, এখানে সাকিন আমরা করতে পারি। যদি আমরা সাকিন করি, থেমে যাই যদি, তখন আমরা পড়তে পারি রসুলু, রসুলু। থামলে সাকিন হয়ে যাবে, তখন হু না হয়ে হবে রসুলু। মাশাআল্লাহ, উচ্চারণ আমরা কমপ্লিট করলাম। এখন আমরা ইনশাআল্লাহ আগে একটা একটা করে পড়ি, উচ্চারণ করি, তারপরে দুইটা তিনটা এভাবে আমরা পড়ার চেষ্টা করি। আশহাদু,
আশহাদু,
আশহাদু, আশহাদু, আশহাদু, আল্লাহ,
আশহাদু, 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 আল্লাহ,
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 ইলাহা,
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 ইল্লাল্লাহু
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 ইল্লাল্লাহু।
আমাদের আগে থেকে অনেকের বসে আছে ইল্লাল্লাহু, তো এই জন্য এটাকে একটু বিশেষ করে খেয়াল করে আমাদেরকে পড়তে হবে। ইল্লাল্লাহু না হয়ে পড়তে হবে কি? ইল্লাল্লাহু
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 ইল্লাল্লাহু।
ওয়া আশহাদু
ওয়া আশহাদু
ওয়া আশহাদু
ওয়া আশহাদু
ওয়া আশহাদু
ওয়া আশহাদু
আন্না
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 মুহাম্মাদান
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 আবদুহু।
আবদুহু আবদুহু। কণ্ঠনালীকে চাপ দিয়ে আবদুহু।
আবদুহু।
এখানে অনেকের হয়তো হয়ে যায় আবদাহু, তো দাহু না হয়ে দুহু হবে, দালে জবর নাই, দালে পেশ আছে। আবদুহু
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 আবদুহু।
আবদুহুকে কেউ যদি আবদাহু পড়ে তাহলে ভুল হয়ে যাবে, এমন ভুল যার কারণে অর্থ পরিবর্তন হয়ে যাবে। তাই এটা বিশেষ করে সতর্কতার সহিত সঠিক উচ্চারণটা করতে হবে। আবদুহু
আবদুহু
আবদুহু আবদুহু
আবদুহু
আবদুহু
আবদুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
এবার আমরা দেখি একটার অধিক দুই তিনটা করে পড়ার চেষ্টা করি, দেখি পারি কিনা। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা।
আশহাদু আল্লা ইলাহা।
এখানে হয়তো অনেকের এরকম হয়ে যায়, আশহাদু লা ইলাহা, আল্লাহ এটা অনেক সময় হজফ হয়ে যায়। এই জন্য বিশেষ করে খেয়াল করতে হবে, আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু,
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 ওয়া আশহাদু আন্না,
ওয়া আশহাদু আন্না,
ওয়া আশহাদু আন্না,
ওয়া আশহাদু আন্না।
এবার মুহাম্মাদান পর্যন্ত চেষ্টা করি। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান,
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান,
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান,
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
এখানে নাই কিন্তু টান হবে না, অনেক সময় হয়ে যায় ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, তো আন্না এখানে টান হবে না, খেয়াল রাখতে হবে এটা বিশেষ করে। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান,
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
অনেকে টান হয়ে যাচ্ছে। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান,
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান,
নামু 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 বলেন, নামু নামু নামু, একটা নামু আর একটা হচ্ছে নামু নামু, আন্নামু,
নামু, নামু, আন্নামু,
আন্না মুহাম্মাদান,
আন্না মুহাম্মাদান,
আন্না মুহাম্মাদান,
আন্না মুহাম্মাদান,
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আবদুহু
আবদুহু
আব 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 আবদুহু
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 ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
এবার একটু দেখি বেশি করে পড়তে পারি কিনা, আমরা চেষ্টা করি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
আশহাদু আল্লা ইলাহা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। momin 5310 সহযোগ।